হয়েছে। হ্যাঁ, শিলাপু সুন্দর হয়েছে। বাট আমি না মানে আমার লোগোটা চিন্তা করছি, বললাম না চিন্তা করে শেষ করতে পারিনি এখনো। তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাকে দিয়ে দিও রুমু আপু। কি করে দিব? সেটাই তো জিজ্ঞেস করছি। লাইভে সব কথা বলা ঠিক না। Yes, correct. But আমি না নাম্বার তো দিতে পারছি না। হ্যাঁ, শিলাপু না লোগোটা কিন্তু সুন্দর, সুন্দর হয়েছে। নিপা আপুর লোগোটাও সুন্দর। আমি দেখি একটা লোগো বানাবো। লোগো তো এটা ভালো আছে, চেঞ্জ করবে না। ও রাসেল ভাই, না এখন কি রান্না বান্না তো এই রিলেটেড একটা উম, সুন্দর লোগো বানানো উচিত। একদম সুন্দর রুমুস কিচেন লিখে, সরি RUMUS RECIPE লিখে তারপরে ড্যাং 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 ড্যাং। বাট খুঁজে পাচ্ছি না কিছুই। একটু মনটা শান্ত হোক, তারপরে করব বসে বসে। দেখি ভেবে কবে শেষ করতে পারি। তোমরা কি কেউ আমার মতো মন খারাপ হলে দৌড়াতে যাও, হাঁটতে যাও, ফুল কিনতে যাও? আমি যাই। लेकिन कमेंट पढ़ने के लिए तुमको मालूम नहीं है लिखने, इसलिए तुम thank you बोल दिए। भैया सर है ना, क्या लिखे बाद में पढ़ूंगी। হ্যাঁ, যে বিষয় ইউটিউবে কাজ করে সেটা লোগো দিলে সবচেয়ে বেশি ভালো হয়। হ্যাঁ, রাইট। এটা আমিও সেটাই ভাবছি। মানুষ দেখলে একটু অ্যাট্রাকটিভ লাগবে, সুন্দর লাগবে সেটা। দেখি একটু বসবো, বসে আসলে সময় পাচ্ছি না, কি বলব। আমাকে সবাই জিজ্ঞেস করে আমি সারাদিন কি করি যে সময় পাচ্ছি না। আমিও না ভেবে ভেবে শেষ করতে পারছি না। আসলে আমি কি করি যে সময় পাচ্ছি না। মাঝে মাঝে চিন্তা করি এইটা ভাবনা চিন্তা করার জন্য একটা লোক রাখব যে চিন্তা করে দেবে আমি সারাদিন কি করি। लेकिन मैं कमेंट करती हूँ तुमको कुछ प्रॉब्लम होता है, प्रॉब्लम होगा तो मैंने को बोलो, मैं चला जा। नहीं, मैं आप कमेंट्स करो ना, मैं तो पढ़ रही हूँ। वो ना क्यों मुझे समझ नहीं आ रही है इसलिए। হ্যাঁ আপু, রান্না রিলেটেড লোগো দাও। হ্যাঁ হ্যাঁ। मुश्किल नहीं, नहीं भैया, हिंदी पढ़ने बोलने में मेरा कोई दिक्कत नहीं है। बट समटाइम्स होता है, दिक्कत हो जाती है। नहीं, आप मत जाओ, रहो।
আর আমাদের পাপের কোনো শেষ নাই। আরও যদি মানুষের সামনে চেহারা দেখায় তাহলে আরও বেশি, নিজেকে একটু আড়াল রাখাই ভালো। হ্যাঁ আপু, সেটাই বললাম না, আমি এই যে শেষ করতে পারছি না। যেহেতু তুমি রান্না বান্নার বা ঘোরাফেরার যে কোনো ভিডিও দিয়েছ, সেটা দিয়ে লোগো দিলে অনেক বেশি সুন্দর হয়। এইটা ভালো একটা আইডিয়া বলেছ, তাই না? একটা ঘোরাফেরার একটা ছবি দিয়ে দিলাম, পরে সুন্দর বসে একটা রিলেটেড কিছু করে নিব ইনশাল্লাহ। আপু, আমার ছেলের নামটা চেঞ্জ করতে চাইছি, সে কিন্তু এখন এটা দিয়ে তো সবার সাথে পরিচিত হয়ে গেলাম, এই জন্য চেঞ্জ করতে পারছি না। না আপু, চেঞ্জ করা যায়। তোমার কি মনিটাইজ হয়ে গেছে? আমার নামটা কিন্তু ছিল রুমুস কিচেন। পরে ওইটা দেখলাম যে কিচেনের থেকে রুমুস রেসিপিটা ভালো যাচ্ছে, পরে আমি চেঞ্জ করেছি এটা। তখন আমার সাবস্ক্রাইবার ছিল মনে হয় টু ফিফটি না থ্রি হান্ড্রেড এরকম। রান্না আপু ঠিক হয়ে যায় আস্তে আস্তে, চিনে ফেলে। হ্যাঁ, চিনে ফেলবে আপু, সমস্যা নেই, তুমি চেঞ্জ করতে পারো কিন্তু। শিলা আপু, আমার মনে হয় এই যে সবাই না মা- বাবুদের নামে রাখে, এটা এটা একটু আবার অন্যরকম, কারণ আমরা যারা যখন পড়ি নাম ধরে ডাকি তখন কিন্তু ওই যে বুঝতে পারি না অ্যাকচুয়ালি কার নামে এটা। সবাই চিনে ফেলবে তোমাকে, সমস্যা নেই। আর আমরা যারা জানি আমরা তো বলবোই এটা আমাদের শিলা আপু বা এটা রায়ান্স family world like this. কয়েকদিন মানুষ চিনে না, তারপরে হ্যাঁ কি চিনে ফেলে, ঠিক ঠিক। এই যে নিপা আপু সুন্দর বলছে। আহ শিলা আপু, নিপা আপুর হচ্ছে মনিটাইজ চ্যানেল, আপু খুব ভালো ভিডিও, আপু লাইভ করে, ভিডিও করে আপু। আপুর রান্না তো আছেই। প্রথম প্রথম তো আমি টুক করে চ্যানেল আপুর ইয়েতে ঢুকে যেতাম লাইভে, তখন থেকে কিন্তু পরিচয়। কয়েকদিন মানুষ চেনে না, তারপরে হ্যাঁ ঠিক।